জুব্বা উব্বা লাগাওতে বাদে লাগাইবা, ফইল ওটা কলিয়তা হিন্দিও। বেটায় আরটাও লাগাই দিছে, বড় ভাই আনচন হজতাকে জুব্বা কইল উড়িয়া দেখেছেন কেমন সুন্দর লাগে। উড়িয়া বার হইছে বন্ধে দিয়াম, খালি উড়ুতায় এখন ফির সাব হু দেও কইল রে উড়া তো প্রমোশন বাড়ি গেছে, তারও কত নাটিয়া যাই না। যাইতে যাইতে আপনার ও গ্রাম থেকে ও গাঁও থেকে গেছে গিয়ে আরেক গাঁও, হিনো এক মসজিদত আরো গেছে, হয়ে গেছে মাগরিবর আজান। সারা মানুষে কইল শেখুল হাদিসে মাগরিবর নামাজ পড়াইবা। উঠিয়া কইল বা আমি শেখুল হাদিস না, জুব্বাই গো বড় ভাই। মাত বুঝা গেছে নি? জুব্বা উব্বা লাগাতে বাবা বাদে লাগাইবা, ফইলা হাউসে লাগাইবা না, বাদে মসজিদকে বিহুদ দিবা। মাত বুঝা যাননি? এত কোনোদিন সুন্নতি লেবাস পিন্দিছে না, সারা মানুষ কইলে এনে করে তুই নামাজ পড়ে না জ্বলি যাইবা। ও ঠেলিয়া দিছ না আগে, ফইলাও গিয়া সুরায় ফাতিহা আলহামদু পড়িয়া ফইলার রাখাতো দিছে আপনার কুল আউযু বিরাব্বিন নাস পড়িয়া। কইলে মানুষগুন তোরা কন্ট্রোলও নেই, সজ্জাত যাবার বাদে তা করা লাগে কর্ম। আপনার আর মেরাবেদি দরজা জানালা আছে নি? মাতো না। এখন তো যত মসজিদ নয়া বনার দেখবা মেরাবেদি জানালা আছে, জায়গায় জায়গায় মেরাবেদি ইমামর দরজাও আছে। সজ্জাত গিয়া মক্তদি সজ্জাত তো ইয়া জানালা বাবার হয়ে গেছে গিয়া। সারা মানুষ কইলে আর ইমাম মেরাজ গেলা কিনা কিতা উঠোরে, অত লম্বা সজ্জা। উঠিয়া যখন মেরাব নাই কইলা উঠোরে ইমাম বাগিছন। মাত বুঝা গেছে নি? ও নিজে নিজে যা যারে নমাজ পড়িয়া বারোইলা ইমামর খুঁজে বারোয় দেখুন বেটা কইস মোর বন্ধে দি যার জুব্বাই খোঁজ করে বান করিয়া আপনার লইছে বগল। সারা মানুষে খেদাইয়া দল্লা কইলা আমরা রে বেটাইলা বিপদী করিয়া আইলে কি? কইল শুনো তোমার তান ভাগ্য বালা, তোমার তান ভাগ্য বালা, ওটাও তো এক রেখাত ফোড়া নিয়ে মসজিদে যাচ্ছে, যদি 2 নম্বর রেখাত আজ ফোড়াইতাম তো তোমার তান মসজিদ আজ রুই রুই হইয়া উড়িল নে। হও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। মাত বুঝা গেছে নি বাবাজিও হল? এর লাগে ফইলা ওলা কলিয়া লাগাইও, এর বাদে জুব্বাত যাইও তো আপনার গাঁৱৰ মানুষে বুঝবা যে নাই সুন্নতি লেবাস লাগাইছন। আর আলতাও যদি জুব্বা ফিন্দ তো হেন লাগান বিহু দুইবা। মাত বুঝা গেছে নি? তা আমরা 6 নম্বরে সুন্নতি লেবাস ফিন্দুম ইনশাআল্লাহ হোক। 7 নম্বরে সোনার ময়না হল সোনার চান্দ হল। 7 নম্বরে সোনার ময়না হল সোনার চান্দ হল। আমরা সপ্তাহে একদিন নখ কাটিম হো ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমলিতা মনে রইব নি সোনার ময়না হল? তুই ফাউরিলা আমার লম্বর উপর রাখিও, ফোনও কইয়া দিমু, শিখতে কোনো শরম নাই। মাত বুঝা গেছে নি? বহুত ভাই তো উজু পর্যন্ত জানেন না রে বা, বড় দুঃখের বিষয়। আমি গেলাম আপনার বাংলাদেশ, সোনার ময়না হল ভৈরব বাড়ি অনলাম এক মসজিদ আমি লাগছি আসর রুজু, এর এক বিচারায় আমার পাঞ্জাবি রোড দিয়ে বুঝাই দিল। কইলাম রে বেটা উজু জানোস না রে?
কইল হুজুর জানা আছে আপনি এখানে লাগতো না। কইলাম হুজুর মাঝে খবর, কইল নয় গো। নাউজুবিল্লাহ মিন জালিক, কোন আসছো না, আনি দিলে গুয়ামরি দিও। এড়াল খোলা আনি হইলো দুজকি মানুষের আলামত, মাত বুঝা যাননি, গুয়ামরি আনিও গুবালা। কইলাম হুজুর মাঝে খবর, কইল তেরো গু খো না, নাউজুবিল্লাহ। কইলাম দেখি একটা কি খো, কইলাম জমাত পাইলে ভাই মুই একটা কি খো রে বেটা। কইতে কইতে 17 গু হইল। কইল হুজুর যাইতাম কি নাইলে আরো কইলাম মনে। কইলাম রেখে তো হুজুর ফরজ জানে না। ওই কে দিলাম, কইলাম বাবা হুজুর মাঝে 4 ফরজ, হুজুর মাঝে 4 ফরজ। 1 নম্বর মুখমণ্ডল দৌত হরাম, কটার নিচ হইতে চুলের গুড়ি পর্যন্ত, এক কানের লতি হইতে দুসরা কানের লতি পর্যন্ত, জোরে হো সুবহানাল্লাহ। 2 নম্বরে দোহাতের কনিয়ন্ত দৌত হরাম, 3 নম্বরে মাথার 4 ভাগ এক ভাগ মশক করাম, 4 নম্বরে দোপার টকনন্ত দৌত হরাম। আল্লাহর বান্দা চকুর পানি ছাড়লো, কান্দিল আর কইল হুজুর আপনি ইন্ডিয়ার থেকে আমার কারণে আপনার কাছ থেকে আমি হুজুর মাসলা শিখিলাম, জোরে কও সুবহানাল্লাহ। জায়গায় জায়গায় উমরের সিফত করতায়, কিন্তু উমরের সিফত করার ফায়দা হইছে না নি? তো অনেক মানুষ হুজুর জানেন না, এর লাগে মাসলা মাসাইল শিখতে আপনার কোনো শরম নাই। মাত বুঝা গেছে নি? ওই জন্য সুন্নত সম্পর্কে আমি আলোচনা করিয়া যদি ফাউরিলাও তো ইমাম সাহেবের কাছে বা অন্য কোন ভাই ফোন মাসলা আমার কাছে যোগাযোগ করছিল আপনি নি? আপনার নাম কিটা? মাহমুদ হুসাইনের কাছে আমার নম্বর আছে, যদি ফাউরিলেন যোগাযোগ করবা, কোনো শরম নাই। মাত বুঝা গেছে নি? 7 নম্বরে সোনার ময়না হল, সোনার চান্দ হল, আমরা সপ্তাহে একদিন নখ কাটি মুসবে হব ইনশাআল্লাহ। 8 নম্বরে সোনার ময়না হল, সোনার চান্দ হল, প্রতি 40 দিন কর ভিতরে গুপ্ত জায়গার চুল আমরা কাটিয়া ফেলাইতাম, নবীজির সুন্নত হব ইনশাআল্লাহ। বড় দুঃখের বিষয়, ও আমি এক ওয়াজও গেছি, খারাপ পাইবা না। জমিয়ত নদুয়া আহলে সুন্নত নিজামুল মুসলিমিন হো, জমিয়ত নদুয়া আহলে সুন্নত নিজামুল মুসলিমিন, সবাই মিলি হইলাম আমরা আল্লাহর জাকিরিন, সবাই মিলি হইলাম আমরা আল্লাহর জাকিরিন। জোরে হো সুবহানাল্লাহ। জমিয়ত হও, নদুয়া হও, আহলে সুন্নত হও, নিজামুল মুসলিমিন হও, সবর মা হইলা হাওয়া আলাইহিস সালাম, জোরে হো না সুবহানাল্লাহ। আমরা সবর বা হইলা আদম আলাইহিস সালাম, জোরে হো সুবহানাল্লাহ। ওলা ফত আউরি লাগছি, নয়া এক গাঁৱত গেছি, তাহলে আই যাইতে সময় আমার মোবাইল লগে যোগাযোগ করিয়া আমি আইয়ার কোনবা দি রাস্তা কোনবা দি রাস্তা কইছন হুজুর আমি মেইন রাস্তাত আছি, আপনি আকুয়া। ওলা নয়া জায়গাত গেলে মানুষ আউরি লাগুন না সোনার ময়না হল। গিয়া পাইলাম বড় সুন্দর এক মানুষ উদলা গত্রে ঘুরে। কইলাম রে বাবা আমি অন্য ওয়াজও যাইতাম, তোরা আমার লইয়া চলো না। আমার কইল হুজুর ইটা নদুয়ার ওয়াজ হুজুর, আমি ইটা যাইতাম নাই, আপনি ফতে ফতে গেলে পাইবা। আর এবার উদলা গত্রে ঘুরে দেখলাম তার বগলর অবস্থা খেরর ফেন 3 গইব, নাউজুবিল্লাহ মিন জালিক।
আসো না, জানবার জিনিস। কইলাম, বাবা তুমি ইতা জানো না নি? কইল, হুজুর ইতা আমি জানি না। কইলাম, 8 নম্বর হইয়া তাক লগে সুন্নত, প্রতি 40 দিন কর ভিতরে গত জায়গা চুলগুলা কাটিয়া ফেলাইতায়। আল্লাহর বান্দা চকুর পানি ছাড়লো, কান্দিল আর কইল, হুজুর আপনার কাছ থেকে আমি মাসলা শিখলাম, হুজুর আপনি সামান্য সময় উবা কুয়াও, আমি বাড়ির যাই আর হুজুর কাপড় লইয়া আইমু, আপনার ওয়াজও নিয়ে দিতাম। জোরে কও সুবহানাল্লাহ। আর 10টা সুন্নত আল্লাহর বান্দায় আমার কাছ থেকে কাগজ দিয়ে আপনার লেখিয়া নিল, জোরে কও সুবহানাল্লাহ। ইনো মৌলানা উমরের সিফত করা লাভ হইছে না নি? কোন জায়গাত উমরের সিফত করতায়, উমরের ব্যবহার করতায়। সোনার ময়না হল, সোনার চাঁদ হল। আর 9 নম্বরে আমরা ছোট বড় জরুরত হইতে সময় দলা নিতাম। ডেলা ব্যবহার না করিলে দোয়া কবুল হয় না, ডেলা ব্যবহার না করিলে দোয়া কবুল হয় না। এখন ডেলা ব্যবহার খান থাকি হটায়, টিস্যু পেপারও নাই, কুলুফর দলাও একেবারে তো হওয়া যায় না। ওলা এসা বাদে ওয়াজ করলাম, লইয়া গেলা একবার দাও তো, যাওয়ার বাদে হেসাবর জরুরতে পাইছে, কইলাম রে বাবা একটু দলা দেও না। এখন বাহরা বিপদ হইছে, দলা খান থাকি দিত, টিস্যু পেপারও নাই। কইল আচ্ছা হুজুর দমলক্কা দিয়া এর গরর পিছে দি গেছে, খান থাকি একটা দলা আনি আমারে দিল, চাইয়া দেখি গরুর ফুন্না হাড্ডি হোক, নাউজুবিল্লাহ জালে। ও বাবা, সময় শেষ হয়ে যায়, আমি শেষ করি লইমু। লই শোনা জিকির করো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়া দেখি গরুর ফুন্না হাড্ডি হোক, নাউজুবিল্লাহ মিন জালিক। এর লাগে আমরা প্রত্যেকে দলা বাড়িত রাখমু হোক ইনশাআল্লাহ, টিস্যু পেপার আনি রাখমু হোক ইনশাআল্লাহ। একবারে আপনারা পরীক্ষা করি লইবা, আনাল ডেলা ব্যবহার করিয়া বা আনা টিস্যু পেপার ব্যবহার করিয়া আপনি ইস্তিনজা করিও, এক বালতি পানি দিয়ে ইস্তিনজা করিও। আর আত ওখান সবর দ্বারর সবর মুখের সামনে একটা টাওয়ার আছে না নি, মাতো না? হ্যাঁ, ও টাওয়ারের সামনে আনি বাবা তোখান রাখিও, দেখবা সিগনালে ধরছে কাঁচা পায়খানার গন্ধ হোক, নাউজুবিল্লাহ মিন জালিক। আসছো না, ডেলা ব্যবহার না করিলে দোয়া কবুল হয় না। ও ভাই এত রয়েছে পায়খানা, আর তাদের তো নমাজ পড়ে করায়, ও আল্লাহ আমার হরিগুতার 1 নম্বরে পরীক্ষা পাশ করে দাও, আল্লাহ আমার চাকরি আটকে গেছে ছুটাই দেও, আল্লাহ আমার অনুবেদনা কমাইয়া দেও, আল্লাহ ফরিস্তারে কইবা ফরিস্তারে ও না ফরমানে আমার লগে পায়খানা হাত লইয়া দুকাবাদি করের, অগর নমাজ রে করতে লাউত রে, অগর 12 তসবিরে, অগর মুখ ইট্টা মারি ফেলাও, জোরে কও নাউজুবিল্লাহ। এর লাগে ডেলা ব্যবহার করবো তো ইনশাআল্লাহ হোক, ইনশাআল্লাহ হোক। আর 10 নম্বরে খতনা দেবা, দেখবো আমরা গাউয়া ভাষায় কই মুসলমানি, মাত বুঝা গেছে নি? এই 10টা সুন্নতের উপরে আমরা তো আমল করবো ইনশাআল্লাহ হোক, ইনশাআল্লাহ হোক। জিকির হোক, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।